আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে কোনো নষ্ট ছবি আপনি এক ক্লিকে এরকম করে 8K photo editing করে ফেলতে পারবেন আপনার হাতে থাকা যে কোনো নর্মাল ফোনটি দিয়ে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। যে কোনো নর্মাল ফটো 8K করার জন্য আপনাদেরকে দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, গ্যালারি থেকে আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো ফটোটি সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনহ্যান্স লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আগের থেকে এক ক্লিকে কিন্তু ফটোটি আরও উন্নত হয়ে গেছে। এখন এই ফটোটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এখানে সেভ অপশন আসবে। সেভ অপশনে ক্লিক করে আপনার ডান অপশনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে চলে আসবেন। প্রথম অ্যাপসটির কাজ শেষ। এখন আপনাকে দ্বিতীয় অ্যাপটি ওপেন করে নিতে হবে। অ্যাপটি ওপেন করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখতে পাচ্ছেন এডিট ফটো, এই এডিট ফটোটি ক্লিক করবেন। আপনি যে ফটোটি কিছুক্ষণ আগে এডিট করেছেন সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলসগুলোর মধ্যে থেকে আপনাদেরকে এখানে লাস্টে আসতে হবে। লাস্টে আসার পরে এখানে 2 নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ফটোটি এখানে 8K হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন ছবিটি কত ক্লিয়ার হয়ে গেছে। এভাবে আপনাদের যে কোনো ফটো, নর্মাল ফটো আপনারা এভাবে ক্লিয়ার করে ফেলতে পারবেন শুধুমাত্র 1 মিনিটে। এখন ফটোটি সেভ করার জন্য উপরে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ফটোটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।